যোগাযোগটা কেমন যেন ফুরিয়ে আসে। লেখা পিয়ালী ভৌমিক, পাঠে সুপার টিভি টাইমের পঙ্কজ সাহা। কেমন আছিস? অনেক দিন হয়ে গেছে তোর সাথে আমার আর কোনো যোগাযোগ নেই। আমাদের পথ চলাটা শুরু হয়েছিল সেই ক্লাস থ্রি থেকে। তখন আমাদের দুজনের অলিন্দ দেহ যেন একাত্ম হয়ে গিয়েছে। আমার সবটা জুড়ে শুধু তুই আর তোর সবটা জুড়ে আমি। মনে আছে তোর সেই মেয়েটা যখন আমায় একবার মেরেছিল? তুই কত বকেছিলি ওকে, আর সারা রাত আমার জন্য কেঁদেছিলি। উচ্চ মাধ্যমিক পর্যন্ত সেই স্কুল জীবন একটা অবিস্মরণীয় হয়ে থাকবে চিরকাল। বয়স যত বাড়তে থাকলো, মান অভিমানগুলোর ওজনটাও ক্রমশ বাড়তে লাগলো। দূরত্ব তৈরি হলো। তারপর কথা কাটাকাটি ছোটখাটো বিষয় নিয়ে। ধীরে ধীরে আমাদের নিষ্প্রাণ ফুলের মতো ভোলের আলোর স্নিগ্ধতা মাখা পুরানো সম্পর্কটা এক ধাক্কায় মাটির সাথে মিশে গেল। জানিস, আমি আজও তোকে ঘুমের ঘোরে হাতড়ে বেড়াই, স্বপ্নে তোকে নাচতে দেখি, দুজনেরই বৃষ্টিতে ভেজা দেখি। তোর সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্ত স্মৃতি হয়ে আমার চক্ষুতে মুখশ্রীতে অলঙ্কারের শোভা বহন করে। আসলে কি জানিস তো, ভালোবাসার তুলনায় আমাদের অভিমানের ওজনটা এতটাই বেশি হয়ে গিয়েছিল যে আমরা দুজনেই ভালোবাসার কাছে পরাজিত হয়েছিলাম। তবে তোর প্রত্যেকটা খবর আমি এখনো রাখ, শুধু খোঁজটা কি বলবো না, তোর জন্মদিনের শুভেচ্ছা বার্তা আমি নিজে কার পার দিয়ে আলমারির এক কোণায় খুব সযত্নেই তুলে রেখেছি। যদি কোনোদিন আবার আগের মতো সবটা হয়ে যায়, সেদিন আমি তোকে সব কার্ডগুলো দেব আর তোর উদ্দেশ্যে আমার লেখা কবিতাগুলো পড়ে শোনাবো। আমি জানি, আমি জানি এই চিঠি তোর কাছে কোনো দিন ভুলবশতও পৌঁছাবে না। এই চিঠির ঠিকানা ঠিক খরস্রোতা মনের মতো, তাই হয়তো ভালোবাসা, অভিমান, আক্ষেপে ভরা মনে জমে থাকা এক রাশি কথা লিখে ফেললাম। যদিও এই শব্দগুলো তোর কান পর্যন্ত পৌঁছাবে না, তবুও বলি, তোকে নিয়ে বা আমাদের এই বন্ধুত্ব নিয়ে লেখা আমার ডায়েরিতে সেভাবে নেই, কিন্তু আজ আমার কলম আর মৌনতা পালন করছে না, কারণ আমি আবেগ তাড়িত হয়ে আমার পাঁজরে সঞ্চিত থাকা কথাগুলো আজ লেখার মাধ্যমে ব্যক্ত করেই নিজেকে ভাসিয়ে দিলাম তোর আবহকে। ভালো থাকিস রে বন্ধু, বন্ধু তুই সবটা জুড়েই থাকলি না কেবল আমার কাছে। ক্যাকটাস হয়ে থাকবো দাঁড়িয়ে, থাকবো তোর রক্ষা কবচ হয়ে পিছে। নমস্কার।